এমন গরম গরম মাছ মাছে বড়া কারে না পছন্দ, তাও যদি হয় ঘরে তৈরি তাহলে তো হবে সবারই প্রিয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা ভালো না থাকলেও সবসময় আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা উচিত যে আমরা বেঁচে আছি। তো চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব তেলাকচু পাতার বড়া। এখানে আমি কিছু তেলাকচুর পাতা ও ডাল ভিজিয়ে নিয়েছি। আমি মুসুরির ডালটাই নিয়েছি, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। তো এগুলো আমি কুচি করে নিচ্ছি, সঙ্গে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি এবং ডালটাও বেটে নিয়েছি। চাইলে মিক্সার জারে মিক্স করে নিতে পারেন। তো এগুলো মিক্স করার জন্য একটি পাত্র নিয়েছি। আর তেলাকুচা পাতাটা খুবই স্বাস্থ্যসম্মত, এটা অনেক রোগের কাজ করে। যাদের হাত পায়ে জ্বালা পোড়া, মাথা জ্বালা, তারা রান্না করে বা যেভাবেই পারেন সেভাবে এটা তৈরি করে খেতে পারেন। অথবা এটা কাঁচা ডলে মাথায় পায়ের তলায় দিলে এটা জ্বালা পোড়া কমে। পাত্রে আমি ডাল বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ ও তেলাকুচা পাতা কুচি দিয়ে দিয়েছি। একে একে লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেব। এগুলো দিয়ে এরপর এখানে দিব চালের গুঁড়া। আমি চার টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা আগে থেকেই ভেঙে নিয়েছি, কারণ ডিমটা আগে থেকে ভেঙে নেওয়াই ভালো, নষ্ট হতে পারে। তো এগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। আর চালের গুঁড়া না থাকলে ময়দা অথবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিংবা না দিলেও চলবে, সমস্যা নেই। তো এগুলো আমি ভালোভাবে মিক্স করে যেমন একটি বল তৈরি করে নিচ্ছি। আমি আমার সাইজ অনুযায়ী নিচ্ছি, আপনাদের যার যেমন পছন্দ ছোটো বড় করতে পারেন, সেই তেমন করে বড়াটা বানিয়ে নেবেন। তো চুলা আগে থেকেই তেল গরম দিয়েছিলাম। তেলটা গরম হলে আমি একে একে বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। আর বড়াটা দেওয়ার পরে অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন, নাহলে উপরের সাইড হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সেজন্য জালটা কমিয়ে আস্তে উল্টে পাল্টে চেপে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন, এটা আমার ভাজা শেষ। এটা আমি আস্তে আস্তে ভালোভাবে লাল করেই ভেজে নিয়েছি।
তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।